আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা ও ভালোবাসা। আজকে আমি কথা বলবো, আপনারা জানেন যে 20শে ডিসেম্বর 2023-এ পোশাক শিল্পের নিম্নতম মজুরি বোর্ড যে মজুরি ঘোষণা করেছে, সেই মজুরি ঘোষণার 1 ডিসেম্বর 2023 থেকে এটা কার্যকর হওয়ার কথা এবং অলরেডি ইতিমধ্যে প্রত্যেকটি প্রতিষ্ঠান যারা স্যালারি প্রদান করেছেন, আপনারা বর্ধিত যারা ওয়ার্কার ক্যাটাগরিতে আছেন বা শ্রমিক বা কর্মচারী লেভেলে যারা আছেন, তারা ইতিমধ্যে আপনারা আপনাদের বর্ধিত স্যালারি পেয়েছেন। কিন্তু এর মধ্যে একটি বিষয় বিদ্যমান, যারা পুরাতন শ্রমিক যারা ছিলেন তাদের স্যালারিটা কম বেড়েছে অন্যদের থেকে, এবং যারা নতুন ছিলেন তাদের স্যালারিটা সমন্বয় হয়েছে এবং তাদের স্যালারিটা একটু বেশি বেড়েছে। এবং যারা স্টাফ ক্যাটাগরিতে আছেন, অনেক ভাই আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস করেছেন যে আপনাদের স্যালারি বর্ধিত হয় নাই বা কম বর্ধিত হয়েছে বা স্যালারি হয় নাই। এখন অধিকাংশই একই কথা বলেছেন যে আপনাদের স্যালারি বর্ধিত হয় নাই। তা আসলে বাস্তবিকভাবে সত্য কথা এগুলো আপনারা তুলে ধরেছেন বা আপনারা বেতন পাওয়ার পরেই আমার ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্টস করেছেন যে আসলে আপনাদের স্যালারি বর্ধিত হয় নাই। তো একটি বিষয় বিদ্যমান যে আসলে আপনাদের কেন বর্ধিত হয় নাই, আমি বেশ কয়েকটি প্রতিষ্ঠানে কথা বলেছি, এইচআর ডিপার্টমেন্টে কথা বলেছি, আসলে তারাও একই কথা বলেছে যে আসলে যারা স্টাফ ক্যাটাগরিতে আছে তাদের জন্য আসলে এই মুহূর্তে কোনো ধরনের বেতন সমন্বয় বা বেতন বর্ধিতকরণ এই ধরনের কোনো কোম্পানিতেই করা হয় নাই। সচরাচর অধিকাংশ প্রতিষ্ঠানে, আমি সব প্রতিষ্ঠানের নাম না বলি, কিছু প্রতিষ্ঠানে করা হয় নাই। এটা আমি যতগুলো প্রতিষ্ঠানে কথা বলেছি তারা এই কথা বলেছে এবং তারা শুধুমাত্র ওয়ার্কার ক্যাটাগরিতে, শ্রমিক এবং কর্মচারী ক্যাটাগরিতে যারা ছিল তাদের বেতন সমন্বয় করা হয়েছে, শুধুমাত্র স্টাফদের বেতন সমন্বয় করা হয় নাই বা বর্ধিত করা হয় নাই। কেন করা হয় নাই? 20শে ডিসেম্বর 2023-এ নিম্নতম মজুরি বোর্ড যে প্রজ্ঞাপন করেছে সেই প্রজ্ঞাপনের শর্তাবলীর 6 নম্বর পয়েন্টে খুব সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে 2018 গেজেটের 1 ও 2 নম্বর গ্রেড এবং পদবি সম বাদ দেওয়া হয়েছে। এই কারণে বাদ দেওয়া হয়েছে, তারা আসলে কর্মকর্তার পর্যায়ে পড়ে এবং তারা শ্রমিক থেকে বেশ কয়েক গুণ বেশি স্যালারি পেয়ে থাকে, যে কারণে তাদের নাম এবং পদবি সম গ্রেড থেকে বাদ দেওয়া হয়েছে। তো যেহেতু স্টাফ ক্যাটাগরিতে যারা কর্মরত ছিলেন বা আছেন তাদের নাম এবং গ্রেড সম পদবি সম শ্রম আইন বা নিম্নতম মজুরি বোর্ডের অন্তর্ভুক্ত নয়, সেক্ষেত্রে মালিকপক্ষ চাইবেই যে আপনাদের স্যালারি এখন বর্ধিত না করার জন্য বা এবং অধিকাংশ প্রতিষ্ঠানে স্টাফ লেভেলে যারা কর্মরত আছে তাদের স্যালারি বর্ধিত হয় নাই, যেহেতু আপনার প্রজ্ঞাপন অনুযায়ী কিন্তু আপনাদের নাম এবং পদবি সম গ্রেড সম বাদ দেওয়া হয়েছে। এখানে দুইটি বিষয় বিদ্যমান, এই দুইটি বিষয় আমি আপনাদের সামনে ক্লিয়ার করতে চাই। সেটা হচ্ছে যারা নতুন করে জব সার্চিং করছেন বা একটি প্রতিষ্ঠানে জবে নতুন করে জয়েন করবেন বা ইন্টারভিউ বোর্ড ফেস করছেন, আপনাদেরটা অ্যাসেসমেন্টের উপরেই হবে। তো আপনাদের একটি কথা বলতে চাই যে আপনারা সুপারভাইজার লেভেলে, কন্ট্রোলার লেভেলে, ইনচার্জ লেভেলে যারা কর্মরত আছেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটি পলিসি আছে, ওই পলিসি অনুযায়ী কিন্তু আপনাদের স্যালারি নির্ধারণ হবে। যেহেতু শ্রমিক, একজন শ্রমিক সিনিয়র অপারেটর যে, সে কিন্তু খুব অনায়াসে 20 থেকে 25 হাজার টাকা বেতন পাচ্ছে গ্রেড ওয়ানের যদি অন্তর্ভুক্ত হয়ে থাকে। 20,000 টাকা, 22,000 টাকা হতে পারে অথবা 25,000 টাকা হতে পারে। আর একজন স্টাফের বেতন তাহলে কত হবে? আপনাদের প্রশ্ন এটা। আমি অবশ্যই আপনাদের প্রশ্নগুলো বুঝতে পেরেছি আমি। তো আসলে আপনাদের বেতনের কিন্তু কোনো সমন্বয় হয় নাই, এখন পর্যন্ত কোনো সমন্বয় হয় নাই। তো আপনাদের বিষয়ে একটি পরামর্শ বা একটি কথা আমার, যেটা আমি একজন এইচআর হিসেবে, হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট বা মানব সম্পদ প্রশাসন বিভাগে ব্যবস্থাপক হিসেবে যদি আমি আপনাদেরকে একটি কথা বলি বা এইচআর এর পার্ট থেকে যদি আমি আপনাদেরকে কথা বলি, তাহলে অবশ্যই আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। যে সকল ভাই ও বোনেরা কর্মরত আছেন স্টাফ লেভেলে, তাদের জন্য অবশ্যই ধৈর্য ধরতে হবে। যখন আপনাদের ইয়ারলি ইনক্রিমেন্ট হবে, ম্যানেজমেন্টের যখন ইয়ারলি ইনক্রিমেন্ট হয়, ম্যানেজমেন্টের সাথে স্টাফ দাও সংযুক্ত হয়, তখন ম্যানেজমেন্ট আপনার কর্মদক্ষতার মূল্যায়ন করবে এবং আপনার বেতনটা তখন মূল্যায়ন করা হবে। এখন কিন্তু আপনাদের কোনো কর্মদক্ষতার মূল্যায়ন বা বর্ধিতকরণ কোনো কিছুই করা হয় নাই বা বেতন বর্ধিত হয় নাই। আর আরেকটি বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, যারা স্টাফ লেভেলে কর্মরত আছেন, আসলে শ্রমিকদেরটাই কিন্তু খুব বড় একটি চ্যালেঞ্জ। অনেক প্রতিষ্ঠান আপনারা জানেন যে নিম্নতম মজুরি বোর্ড যে প্রজ্ঞাপন জারি করেছে, সেটাই অনেক প্রতিষ্ঠানই এখনও দিতে কিন্তু নারাজ। অনেক টপ লেভেলের, ফার্স্ট লেভেলের যারা প্রথম সারির কোম্পানি, তাদের ভিতরেও নাম আছে যারা এখনও পর্যন্ত এটা দিতে অস্বীকৃতি জানিয়েছে। এটা নিয়ে আন্দোলন, কর্মবিরতি এবং বিক্ষোভ চলমান আছে। সেই হিসেবে আপনারা যারা স্টাফ লেভেলে কর্মরত আছেন, আপনাদেরকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। অবশ্যই ম্যানেজমেন্ট আপনাদের বিষয়টি বিবেচনা করবে ইয়ারলি ইনক্রিমেন্টের সময়। যখন আপনার ইয়ারলি ইনক্রিমেন্ট হবে ম্যানেজমেন্টের, তখন আপনার বিষয়টা এবং স্যালারিটা ম্যানেজমেন্ট কিন্তু রিভিউ করবে এবং আপনার বিষয়টা তখন ম্যানেজমেন্ট বিবেচনা করে আপনাদেরকে দেখবে যে কত টাকা আপনাদের বর্ধিত করা যায়। অবশ্যই আপনাদেরকে সমন্বয় হবে। আপনারা যদি একজন অপারেটর যদি আপনার 20 থেকে 22 হাজার টাকা পায়, তাহলে অবশ্যই এর থেকে বেশি হওয়ার কথা, কারণ আপনি সুপারভাইজার লেভেলে আছেন, সুপারভিশনের দায়িত্বে আছেন, তাহলে অবশ্যই আপনার কিন্তু বেশি হওয়ার কথা। তো এটাই ছিল যারা স্টাফ লেভেলে কর্মরত আছেন আপনাদের জন্য আমার কাছ থেকে, এইচআরের পার্ট থেকে আমার একটি প্রশ্ন এবং উত্তর আপনাদের মাঝে প্রকাশ করলাম। এরপরও যদি কারোর বুঝতে অসুবিধা হয়, তাহলে আমার ইউটিউব চ্যানেলে কমেন্টস করবেন, আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।